ওয়াও, কি সুন্দরভাবে সাইকেলিং করে আসছে বাচ্চারা, অসাধারণ অসাধারণ অসাধারণ। ফুয়াদ, Suad, ও কোন ক্লাসে পড়ো?
Two R two class two.
সুন্দর সাইকেল চালাও তুমি, তাই না?
আমিও ক্লাস টু।
ক্লাস টু এ। কোন স্কুল পড়ো?
স্ট্যামফোর্ড। আমি স্ট্যামফোর্ড পড়ি।
স্ট্যামফোর্ড। তুমি স্ট্যামফোর্ডে পড়ো?
হ্যাঁ, একটু পরে
তোমার নাম কি?
ওই চাকরি পড়বো। আমার নাম নূর মোহাম্মদ। আচ্ছা, তো তুমি কোনে পড়ো?
নূর মোহাম্মদ। ও সুন্দর নাম।
মোহাম্মদ।
তুমি অনে পড়ো না? ক্লাস ওয়ানে।
Class two. আমিও class two.
গুড।
Alif Al Hasan
Alif, Alif Al Hasan কোন ক্লাসে পড়ো?
class two.
Class two এ। ও তাই। সাইকেল কতদিন হলো নিছ?
অনেক দিন, অনেক দিনকে এখন পড়তে ছিল এখন।
ও তাই।
আর এটা খুলে আবার নতুন কলেজের পিছনে।
তোমাদের বাসা কোথায়? ও আচ্ছা আচ্ছা।
এখানে ফাটাই।
ক্ষুদে শিক্ষার্থীরা এখন সাইক্লিং রেস করবে, তো ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। তুমি মনে পড়ো? কি চমৎকারভাবে সাইক্লিং রেস করছে, দেখা যাক কে ফার্স্ট হয়। দুর্দান্ত গতিতে সাইকেল চালাচ্ছে। আসলে এই ছোটোবেলায় সাইকেল চালানোর মজাটা অন্যরকম। আগে আমিও এভাবে সাইকেল চালাতাম, খুব মজা পেতাম। কি দারুণভাবে তারা সাইকেলিং করছে। আসলে শৈশবের স্মৃতিগুলো অনেক সুন্দর হয়। আর যদি এরকম দু একটা বন্ধু থাকে তাহলে তো কথাই নেই। সাইকেল চালানো আসলে অনেক আনন্দময় একটা কাজ। এবার ফার্স্ট। তোমার নাম কি? অবশেষে পড়ে গেল বাবুটা। সমস্যা নাই, সাইকেল চালাতে লাগাতে।